মশলা, হ্যাঁ।
হ্যাঁ, যে যেখান থেকে দেখছো শুধু একটু comment এ জানিয়ে দিও, ব্যাস।
Boom, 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 boom. Boom, boom.
সবাই জয়েন করো
Boom, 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 boom.
বন্ধুরা।
Boom, boom.
অনেক দিন পর লাইভে এসেই তো একজন এসে গেছে, জানি না কে, দুজন এসেছে।
Boom, boom, boom.
সকলের জন্য রইল অনেক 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 শুভেচ্ছা ও ভালোবাসা। ঠান্ডাটা আজকে একটু কম বলো, না যেন চাদর গায়ে দিয়েছি, মানে দিনই দেখো শাড়ি পরেছি শুধু, এই জাস্ট
Boom, boom, boom. Boom, boom, boom.
dinner করে একটু বসলাম।
Boom, boom, boom. Boom, boom, boom.
একজনকে দেখছে, জানি না সে কোথা থেকে দেখছে, যেই এসেছো লাইভে দেখছো তার জন্য রইল অনেক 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 শুভকামনা।
Lily, lily,
ভালো থেকো, সুস্থ থেকো। ঠান্ডা কম বলে আবার যেন অনিয়ম করো না, তাহলে কিন্তু শরীর খারাপ করবে। সবসময়তে চাদর গায়ে দিয়ে থাকবে। দেখো আমি আমার ডাইনিংয়ে বসে আছি। কে কোথা থেকে দেখছো তাড়াতাড়ি জয়েন করো, তাড়াতাড়ি তাড়াতাড়ি। এখনো দুজন এলো, এসে দেখে চলে গেল।
আবার
জানো বন্ধুরা, আমাদের ফ্ল্যাটের পাশে ঠিক মাঝখানে হচ্ছে গিয়ে একটা মানে রক্ষীদের জমি আছে, তার ঠিক পরে একটা বাড়িতে জানো, তাও প্রায় বছরখানেক হয়নি, আর একটু কমই হবে, গরমের সময়তে বাবা আর মা দুজন না ওই বাড়িতে না তো আত্মহত্যা করেছিল। পুলিশ বডি নিয়ে চলে গেছে, আমি পরেই আনতে পেরেছি। আবার এই দু তিন দিন আগে ওই বাড়িতেই একটা মেয়ে ছিল, একটাই সন্তান, মেয়েটাও ঘরের মধ্যে মারা গেছে জানো। পুলিশ এসে বডি নিয়ে গেছে। শুনে খুব খারাপ লাগছে, মেয়েটা খুব শিক্ষিত ছিল। জানি না কেন কি করে কি হলো বলতে পারবো না। সবাই তো বলছে যে একটা বাড়িতে তিনজন মারা গেছে, খুবই খারাপ লাগছে।
এটা নাকি শুনলাম আনন্দবাজার পত্রিকাতেও নাকি উঠেছে এই খবরটা। যাই হোক, খুবই দুঃখজনক ঘটনা। তাড়াতাড়ি সবাই জয়েন করো, জয়েন করো, কে কোথা থেকে দেখছো? যার ভালো লাগে থাকবে, ভালো ভালো comment করলে করবে, যদি খারাপ করার মানে comment করার একান্ত খুব ইচ্ছে হয় সেখান থেকে বেরিয়ে যেতে পারো। আসলে কি বলতো, সবার মাইন্ড তো সমান না, না অনেকে ভালো ভালো comment করে, তারা এখন পর্যন্ত আসেনি। ঠিক আছে, ঠিক আছে, ফটাফট জয়েন করো, ফটাফট। সাড়ে দশটা বেজে গেল, কোথায় কে গেলে গো? আমি দুদিন তিন দিন লাইভে আসতে পারিনি জানো, খুব ব্যস্ত ছিলাম গো, খুব ব্যস্ত ছিলাম। আমাদের এখানে চারদিকে মেলা বসছে শীতকালে জানো, প্রচুর মেলা বসছে। কালকে একটা মেলা শেষ হচ্ছে, আবার একটা মেলা বসছে। আর শীতকালে তো সব মেলাগুলো বসে চারদিকে। তবে আমার যাওয়া হয়নি, আমি যাইনি, ইচ্ছা করেই যাইনি ঠান্ডার মধ্যে। মানে কালকে খুব ঠান্ডা ছিল, তার একদিনও ঠান্ডা, তার আগের দিনও, আজকে তুলনামূলক একটু কম। সব কোথায় গেলে? জয়েন করো। প্রত্যেকে জয়েন করো বন্ধুরা, প্রত্যেকে জয়েন করো। কালকে ভাবছি এক জায়গায় বেড়াতে যাব, ভেবেছি, গেলে তোমাদেরকে দেখাবো যদি যাই তো। সবে প্ল্যানিং হয়েছে, এখন ঠিক জানি না। বুকান রে, ওদিকটা সরে যাও, আর একটু এগিয়ে যাও, আর একটু ওদিকে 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 যাও, ওদিকে, এদিকে এসো না। সবাই এসো, সবাই এসো, জয়েন করো।
প্রত্যেকে জয়েন করো। তিন চার দিন ঠিক মতো live করতেও পারিনি, রিলস তাও টুকটাক ছেড়েছি, জয়েন করতে একদম মানে লাইভে জয়েন করতে পারিনি, একদম পারিনি গো। প্রচুর কাজের চাপ ছিল, প্রচুর। ছ মিনিট হয়ে গেল, সাত মিনিট। একজন কেউ দেখছে লাইভে, নোটিফিকেশান আসে, ওটা বোঝা যায় কেউ একটা দেখছে, বুঝতে পারছি।
আরে হলো না, আরেকটু কর, আরেকটু কর। হয়নি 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 বাটি।
না না না, আর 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 তো হবে না।
সবাই মনে হয় ঘুমিয়ে পড়েছে আজকে, সাড়ে দশটা বাজে তো, সবাই ঘুমিয়ে পড়েছে আজকে,
চ চ চ চ, তাড়াতাড়ি চ,
বুঝতে পেরেছি। যাও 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 যাও, চলে যাও।
তাড়াতাড়ি আয়।
প্রত্যেকে জয়েন করো, জয়েন করো, জয়েন করো। হ্যাঁ, আরেকটা কথা তোমাদেরকে বলতে এসেছি, যেটা মানে বলার জন্য খুবই মানে ভেবেছি তোমাদেরকে বলবো। কথাটা হচ্ছে এই যে কাকুলি পারলে দিদিভাই, তোমরা সবাই জানো উনি বিয়ে করেছে। ওটাকে নিয়ে যা যা খুশি, যে যেমন খুশি সব ভিডিও করছে, যার যেমন মনে হচ্ছে সে তেমন ভিডিও করছে। এগুলো করা কিন্তু একদম ঠিক না, এগুলো করা মোটেই ঠিক না। প্রত্যেকেরই একটা ব্যক্তিগত জীবন আছে, তাই তো? তারপরে ওনার স্বামী নেই, ওনাকে দেখাশোনা করার মতো কেউ নেই, ওনার মাথার উপরে কেউ নেই। তো উনি যদি করেছে করেছে, আমিও প্রথম প্রথম একটু ভেবেছিলাম, কিন্তু কি করবে বলো বন্ধুরা, কিছু করার নেই গো, অল্প বয়স, ওই ওটা নিয়ে তো চলছে। কদিন দেখলাম ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম লাগাতার ওখানে comment চলছে, লাগাতার ওনাকে নিয়ে, যার যা খুশি, কেউ খিল্লি ওড়াচ্ছে, কেউ দুঃখ প্রকাশ করছে। তো দুঃখের দলে আমি আছি, আমি কারো খিল্লির দলে নেই। আর এখন আবার শুরু হয়েছে মিঠি দাদাকে নিয়ে, উজ্জ্বলকে নিয়ে, ওর নাম তো বোধহয় উজ্জ্বলই, এখন ওটাকে নিয়ে আবার শুরু হয়েছে।
বলছি যে উজ্জ্বল তো তুলিকাকে বিয়ে করেছিল, ভালোবাসা করে বিয়ে করেছিল, যাই হোক, এবার তাদের মধ্যে ভাঙন ধরেছে কি নিয়ে সেটা তো আমরা বাইরেকার লোক, আমরা তো কেউ জানি না, না? তা ওটাকে নিয়ে বেশি না বলাই ভালো। ওরা ভালোবাসা করে বিয়ে করেছিল, ওদের সংসার টেকেনি, ওদের ডিভোর্স হয়ে গেছে, আবার ওর বাবা মা দেখে শুনে বিয়ে দিয়ে গেছে। যাই হোক, সেটাকে নিয়ে এত কাটাছেঁড়া করা হচ্ছে চারদিকে সব দেখতে পাচ্ছি, অতটা বলা ঠিক না, অতটা কি প্রয়োজন আছে? কোনো প্রয়োজনই নেই। আজকে দেখলাম ওর মা তুলি শিমলা শিকদার মানে মিঠির মা আজকে বলছিল, মিঠি বলছিল যে মা আমরা নাকি দাদাকে লুকিয়ে বিয়ে দিয়েছি। মা বললো যে না মোটেই না, পাঁচ ছশো লোক নিয়ে বিয়ে দিচ্ছি। সে ওরা লুকিয়ে বিয়ে দিক দেখে শুনে সেটা সম্পূর্ণ তাদের ব্যাপার, ওদের সংসার ওদের ব্যাপার, ওটাকে নিয়ে আমাদের তো কোনো প্রয়োজন নেই কিছু বলার, তাই না? কি প্রয়োজন আছে? তুলিকা সংসার করেনি কেন সেটা তুলিকাই জানে, তুলিকার সঙ্গে কি হয়েছে না হয়েছে সেটা তুলিকাই জানে, সেটা আমরা একটু জানি না। অতএব এ নিয়ে বিনিয়ে মিথ্যা রটনা করাটা ঠিক না। যার সঙ্গে যেটা ঘটে একমাত্র সেই জানে। তুলিকার সঙ্গে উজ্জ্বলের কি ঘটনা ঘটেছে সেটা তুলিকার মা জানে আর উজ্জ্বলের মা জানে, তাই তো? আমরা বাইরেকার লোক, বাইরেকার লোকদের অত বেশি মানে উল্টো পাল্টা বলা ঠিক না, প্লাস ওদের নিয়ে রোস্ট করাও ঠিক না, এসব ভালো জিনিস না। প্রত্যেকের ঘরে ছেলে আছে মেয়ে আছে, প্রত্যেকের ঘরে কার ঘরে কখন কি ঘটনা ঘটবে সেটা কিন্তু কেউ জানে না, তাই তো? তাই বলছি ওটা নিয়ে বেশি রটনা করা ঠিক না। কথায় আছে কি জানো তো, ঘুঁটে পড়ে গোবর হাসে, গোবর কি বলে ঘুঁটে তোমারও একদিন আছে, সেটাই বলছি। কি প্রয়োজন আছে আমাদের, আমরা তো বাইরেকার লোক।
আবার সেইখানে ভুল ভুল বলছি।
তুলিকা তো অনুষ্ঠান করেই বিয়েটা হয়েছিল, সংসারটা কেন টেকেনি? ভুল ভ্রান্তি উভয়ই থাকতে পারে, উজ্জ্বলেরও থাকতে পারে, তুলিকারও থাকতে পারে, সেটা উভয়কেই অ্যাডজাস্ট করতে হবে, ওকেও করতে হবে একেও করতে হবে। এবার তখন যখন কোনো একটা মানে পজিশন এমন পজিশনে এসে দাঁড়ায় যে উভয়ের মধ্যে সেটা আর কন্ট্রোলে রাখা সম্ভব না, তখন তারা তাদের ডিসিশান নিয়ে নিয়েছে, কে কী করবে না করবে সেটা সম্পূর্ণ তাদের ব্যাপার। এই যে আমার সংসার, আমার সংসারে ভালো মন্দ যেটা হোক না কেন সেটা আমি বুঝবো, তাই তো? বাইরেকার লোকের তো বোঝার কোনো দরকার নেই। সেরকমই প্রত্যেকেরই উজ্জ্বলের সংসার, উজ্জ্বলের মা যা ডিসাইড করবে সেটাই হবে, তুলিকার মা যেটা ডিসাইড করবে সেটা হবে। সেটা নিয়ে পাবলিকে এত কাটাছেঁড়া করা ঠিক না। আর তুলিকা তুলিকা পরকীয়া করেছে, এসব মিথ্যা রটনাগুলো যেগুলো হচ্ছে, বা বা সত্য রটনা, আমি কিছুই জানি না, অত ওটা নিয়ে আমার বলার কোনো দরকার নেই। তবে একটা কথাই বলবো, মিথ্যা মিথ্যি রটনা করা ঠিক না। আর তোমরা যত রটনা করবে তত ওরা কিন্তু ভাইরাল হবে, এটা কিন্তু মাথায় রাখবে। তোমরা এমন এমন ভিডিও করছো, এমন এমন সেখানে থাম্বনেল লাগাচ্ছ, views হচ্ছে তোমাদের অনেক, সে ঠিকই আছে, কিন্তু মিথ্যা যদি রটনা করো যার সম্পর্কে করছো, সেই মেয়েটার মনের অবস্থা কী হয় একটু খেয়াল রেখো, বা সেই ছেলের মনের অবস্থা কী হয় একটু খেয়াল রেখো। তাই বলছি যে যেটা করবে একটু বুঝে সুঝে করো, কেননা বলা যায় না কার ফ্যামিলিতে কখন কীরকম ঘটনা ঘটবে, সেটা একমাত্র স্বয়ং ঈশ্বরই ঠিক করে রেখেছেন, ওনার উপরে কিন্তু কেউ নেই। এটা বলবো। সবসময় মেয়েদের দোষ, সবসময় ছেলেদের দোষ, সেটা কিন্তু না। এক হাতে কি কখনো তালি বাজে বলো? তালি বাজে না। জানি না কথাগুলো কার ভালো লাগছে কার খারাপ লাগছে, আমি বলার দরকার আমি বলবো, আমার এসব ভালো লাগে না। সত্যি হলে সত্যি রটনা করো, মিথ্যা হলে সেটাকে না বলাই ভালো। কারোর সম্পর্কে মিথ্যা কথা একদম ঠিক না, মিথ্যে এলিগেশন লাগানো ঠিক না লোকের সম্পর্কে, সেটা ছেলেই হোক আর মেয়েই হোক। যেটা আর একটা কথা মনে রাখবে যে যখন কোনো মেয়ে দোষ করে তখন সে ছেলের নামে এলিগেশন লাগায়, যখন কোনো ছেলে দোষ করে তখন মেয়ের নামে এলিগেশন লাগায়, তাই তো? যাদের সঙ্গে ঘটনা ঘটে না তারা একমাত্র বোঝে। যেমন এই তুলিকা আর তুলিকাকে নিয়ে আর উজ্জ্বলকে নিয়ে আর ওই একটা মেয়ে আছে যাকে বিয়ে করেছে উজ্জ্বল, সেটাকে নিয়ে যেটা কালা যেটা হচ্ছে সেটা কিন্তু একদমই ভালো হচ্ছে না। ওদের ফ্যামিলি ব্যাপার ওদের উপরে ছেড়ে দেওয়া না, ওরা ওরা বুঝে নিক। তোমরা হয়তো কিছু কিছু ভিউজের জন্য হয়তো এগুলো করছো, সত্যি মিথ্যা বানিয়ে বানিয়ে বলছো। views তোমার তো ধরো তুমি দশটা ভিডিও করলে, তোমার দশটা ভিডিও তোমার প্রচুর views হলো, তুমি ওদের নিয়ে করে করে, ঠিক আছে, কোনো এক সময়তে তোমার তো আবার নতুন তোমার টপিক নিয়ে করতে হবে, তাই না? আর কী দরকার আছে ওদেরকে নিয়ে বলার? ওদেরকে নিয়ে বলো না, কোনো প্রয়োজন নিয়ে বলার, ওদের ওদেরটা ওদের উপরে ছেড়ে দাও। আমি এটা মনে করি, ওদেরটা ওদের উপরে ছেড়ে দেওয়াই ভালো। তবে মেয়েটা এখনো বিয়ে শাদী করেনি, মেয়েটা খুব দুঃখ পেয়েছে, এটা বুঝতে পেরেছি। উজ্জ্বলের বিয়ের পরে ওর আমি যে রিলসগুলো দেখছি আমার খুব খারাপ লাগছে, খুব কষ্ট হচ্ছে। অশান্তি হতে পারে, সেটাকে একটু যদি নিজেরা যদি অ্যাডজাস্ট করে নেয় তাহলে কিন্তু ভালো হয়। একটা সম্পর্ক, একটা স্বামী স্ত্রীর বন্ধন তো, সেটা তোমার একসঙ্গে মানে একটা রাত তো কাটানো যেমন, ছটা মাসও কাটানো তেমন, মানে মানে ছটা মাস মানে একসঙ্গে থাকা, স্বামী স্ত্রীর যে সম্পর্ক সেখান থেকে যখন কেউ বেরিয়ে যায় না, তখন দুজনেরই মনে যা এফেক্ট হয় সেটা বুঝতে পারি। কারণ আমরাও তো স্বামী স্ত্রী, আমাদের তো হাজব্যান্ড আছে, বা এই যে উজ্জ্বল উজ্জ্বল আর তুলিকা, ওরাও স্বামী স্ত্রী, ওদের মধ্যে যে ঘটনাটা হয়েছে সেটা আমরা কেউ জানি না, কিন্তু বাইরে থেকে আমরা এত বেশি মানে মানে ওদের যে সত্যিকারের যে ঘটনাটা সেটা খুব কম লোক কিন্তু জানে, রাইট? আমরা হয়তো কথা কথা জাস্ট এক্সাম্পল দিচ্ছি, হয়তো রাম হয়তো একটা ঘটনা জানে, সে হয়তো একটা ভিডিও করলো, রামেরটা দেখে শ্যাম, সে শ্যাম আবার সেটাকে দেখে তার সঙ্গে আরেকটু মশলা দিল, সে আবার সেটা দেখে আবার যদু, রাম শ্যাম যদু, রাম শ্যাম এটা দেখলো, দেখে যদু আবার দেখে আবার আরেকটু মশলা দিল, দিয়ে কি হলো জিনিসটাকে একটু বাড়ানোর চেষ্টা করছে। তাই বলছি যে কি বলবো তোমাদেরকে, তোমরা আমাদের থেকে বেশি বোঝো, বেশি জানো, তোমরা সব বেশি শিক্ষিত, আমি আবার কম শিক্ষিত। কথা হচ্ছে গিয়ে যখন কারোর সঙ্গে ছাড়াছাড়ি হয়ে যায় সেটাকে বেশি ঘাটাঘাটি না করাই ভালো। আমি তুলিকা আর উজ্জ্বল সম্পর্কে কিন্তু বলছি, অন্য কারোর কথাই বলছি না। আমার খুব খারাপ লেগেছে তুলিকার চোখে এত জল আমি দেখছি। যদি মেয়েটা সত্যিই খারাপ হতো তাহলে মেয়েটা কিন্তু কাঁদতো না। প্রতিটা ভিডিওতে আমি দেখছি, আমি ইনস্টাগ্রামে দেখেছি, ইউটিউবে দেখেছি, প্রতিটা ভিডিওতে ওর চোখের জলটা আমার খুব খারাপ লেগেছে। বোঝা যাচ্ছে ও সত্যিকারেরই ভালোবাসতো। আর আজকে উজ্জ্বল একটা ইনস্টাগ্রামে মনে হয় একটা মোবাইল নিয়ে একটা মানে শাশুড়ির এক আর পিসি শাশুড়ির দুজনের একটা রেকর্ডিং শোনাচ্ছিল। তা ওই রেকর্ডিং থেকে এমন কিছু প্রমাণিত হয় না। শ্বশুরবাড়িতে কথা কথা কাটাকাটি হতেই পারে, তোমাদের বাড়িতেও কথা কাটাকাটি হতেই পারে, ওটাকে তুলে ধরার কি দরকার? কোনো প্রয়োজন নেই। হেয়ার পাগল এসে গেছি, ওরে বাবারে, কেমন আছো? ভালো আছি গো, তুমি কেমন আছো বলো? তুমি কেমন আছো? আমার ভিডিওগুলো দেখো, দেখে একটা করে করে comment করো। অনেকদিন লাইভে আসতে পারিনি গো, অনেকদিন একটু কাজের চাপ ছিল। তুমি একা এসছো আজকে, বাদ বাকিরা সব ঘুমিয়ে পড়েছে, বুঝেছো রিয়াদ? তা আমি একটা কথাই বলবো এখানে, সকল ইউটিউবারদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, কারুর সম্পর্কে সম্পূর্ণ না জেনে সেটাকে নিয়ে বেশি কাদা ছোড়াছুড়ি করা উচিত না, ঠিক আছে? ঈশ্বর কখন কাকে কোন পরিস্থিতির মধ্যে ফেলবেন সেটা তার কাছে লেখা হয়ে গেছে, এটা সবাই মাথায় রেখে দিও। আজকে অন্যের ঘরে যেটা হচ্ছে সেটা কালকে তোমার ঘরে হবে না, তার গ্যারান্টি কিন্তু তুমি নিজেও দিতে পারো না।
পারলে উভয়ের যাদের স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি হয় যে যে পরিবারেতে, পারলে তাদের মধ্যে একটু মিলমিশ করানোর চেষ্টা করো। আগুনে যেমন ঘি ঢাললে যেমন আগুনটা চচ্চর করে বেড়ে ওঠে, তেমন সৃষ্টি করো না। এটা ভালো জিনিস না, খুব খারাপ জিনিস। আমি কদিন ধরে সময় দেখলাম কাকুলিকে নিয়ে শুরু হলো, কাকুলি এখন একটু ছাড় পেয়ে গেছে, এখন শুরু হয়েছে মিঠুদেরকে নিয়ে। এটাও দুদিন পরে থেমে যাবে, তারপরে তো আবার কাকে নিয়ে শুরু করবে জানি না। না, তার আগে আর একটা শুরু হয়েছিল কাকুলির আগে, রিমিকে নিয়ে শুরু হয়েছিল। রিমি আর ওই আনমোল ছেলেটা, ওকে নিয়ে শুরু হয়েছিল। তোমরা বেশ টপিকগুলো কিন্তু পাও, একের পর এক টপিক কিন্তু তোমরা কিন্তু পেয়ে যাও, আমরা তো টপিক পাই না। যে যা করছে করতে দাও। এই দেখো, এই দেখো, এই দেখো কে এসেছে, এই দেখো, এই যে, এই দেখো, গালে কি বলতো এটা কি লাগিয়েছে বলে দাও, বলে তো কে লাগিয়ে দিয়েছে?
নীল বালিশ মা।
মা লাগিয়ে দিয়েছে। আচ্ছা,
এটা চলুক না,
না ওখানে চলবে না, তুমি ঘরে যাও, ঘরে যাও। তোমার নামটা বলে দাও, তোমার নামটা কি?
সঙ্গী সরকার, সঙ্গী সরকার।
জোরে বলো, জোরে বলো। বল, তোমরা ভালো আছো?
তোমরা ভালো আছো?
বল, তোমরা খাওয়া দাওয়া করেছো?
ই তোমরা ভালো আছো?
বলো বলো বলো। হ্যাঁ, সবাই ভালো আছে, সবাই ভালো আছে। বল, তোমরা ভালো আছো?
তোমরা ভালো আছো?
খাওয়া দাওয়া করেছো?
তোমার
বলো, আমরা এখন live করছি,
আর
live করছি, খাওয়া দাওয়া করেছি, তোমাদের কাছে live করতে বসে গেছি।
করছি, খাওয়া দাওয়া করেছি। হুম
হ্যাঁ, বলে দে, বলে দে, ভালো করে বলে দে, ভালো করে, ভালো করে, যে সবাই চলে আসো, বলো সবাই চলে এসো,
দাদারা খুশি, সবাই চলে যাক।
জয়েন করো,
ট্যাঙ্গরা
ভালোভাবে বলো, ভালো ভালোভাবে বলো, ভদ্রভাবে কথা বলতে হয়, ভদ্রভাবে এখানে তো বলো। সবাই ভালো আছো?
সবাই ভালো আছো?
বলে একটা ছড়া বলা শোনাচ্ছি তোমাদেরকে,
Twinkle, twinkle, little star, I wanna watch
আস্তে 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 আস্তে। দেখেছিস কেমন দুষ্টুমি? ভালো করে বলো, সুন্দর করে বলো, বলো টুইঙ্কেল, বলো বলো twinkle little star how I wonder what you up above the world so like a diamond in the sky.
Twinkle, twinkle, just, just, Hawaii, wonder, are, one, two, high, tiger, one, four,
আরেকটা বলো, ব্যা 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 ব্ল্যাক শিপ বলো, ব্যা black sheep heavy any wool, yes sir yes sir bags full, one for the master, one for the ডিম,
baby, bitch, and is a thing like one foot, team,
তারপরে one for the little boy who cries in the rain.
little book,
বলো আমার ছড়া ভালো, সবাই বলো আমার ছড়া ভালো লেগেছে তোমাদের?
আমাদের চলা
ওরকম করে না, বলো আমার ছড়া
আমার ঝরা
ও তোমাদের কেমন লেগেছে? একদম বিচ্ছু ছেলে জানো, একদম বিচ্ছু, বিশাল বিচ্ছু। দেখো আবার হাসছে, দেখেছো? এই মুখটাকে দেখেছো? বিশাল বিচ্ছু। দেখো,
Are you sleeping তো বলে না।
Are you sleeping বলো, বলো,
Are you sleeping? Are you sleeping?
তাকে দেখে বলো, তাকে বলো are you sleeping?
Are you sleeping? Are you sleeping?
Brother John,
Batata.
তারপরে
brother John, morning bell are ring ball.
Batata. Morning bell ring ting ting dong ting.
যাও ঘরে যাও, যাও, তুমি অনেক বলে ফেলেছো। একটা বাংলা ছড়া শুরু তো, বাংলা ছড়া,
কি বাংলা?
বাংলা বলো, খোকা গেছে মাছ ধরতে বলো।
কাকাকে যেমন থুকতে কি করে চিমনি গেল সাথে উঠে মাছ নিয়ে গেল কঙ্কাল ভূতে।
দেখেছিস দেখেছিস? এই যা, যা ঘরে যা, যা। দেখো কেমন দুষ্টু, দেখেছো তো? বিশাল বিচ্ছু।
দেবো।
তবে ভাঙাচোরাটা করে না, দুষ্টুমি করে ঘরের মধ্যে বেশি।
কেনা কথা।
কঙ্কাল ভূতের কাজ।
মাছ নিয়ে গেল চিলে, মাছ নিয়ে গেল কঙ্কালে, কঙ্কাল ধরে নিয়ে চলে যাবে।
ঠিক আছে, আজকে বেশি লোক আসেনি, সবাই ঘুমিয়ে পড়েছে বুঝতে পেরেছি। যারা যারা এসেছো তাদের জন্য রইল অনেক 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 ধন্যবাদ। শুভরাত্রি বন্ধুরা, ভালো থেকো, সাবধানে থেকো।